আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে এই এসিআই ফোরটনের টি ফাইভ মডেলের বারোশো কেজির ছয় চাকার গাড়িটি কেনা হলো ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নাম হলো ইব্রাহিম ভাই। ভাই সরাসরি শোরুম থেকে নিয়েছিল মেটালের ফোর লেনের। ভাইয়ের কাছে গাড়িটা সাড়ে তিন বছর ছিল। ভাই কেমন আসছিল সাড়ে তিন বছর, কি আছে বিষয় বল
আসসালামু আলাইকুম। গাড়িটা খুব ভালো, আল্লাহর রহমতে।
এদিকে
আমি এই গাড়ি মনে বিক্রি করছে না, লাগে টাকা সেজন্য বিক্রি করতেছি। যদি এই গাড়ি যদি কেউ দরকার হয় ওই ইসমাইল ভাইয়ের ওনার সাথে যোগাযোগ করলে মানে ওনার দাম দেবে, সেই দামে নিয়ে নেবেন।
কি আছে? ঠিক আছে, আপনারা যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে সরাসরি ডেমরা স্টাফ কোয়ার্টার এবং সারুলিয়া অথবা সানারপাড় চিটাগং রোড সাইনবোর্ড। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।